জিলাপিতে প্রচুর পরিমাণে চিনি থাকায় শরীরে অতিরিক্ত ক্যালোরি সরবরাহ হয়, যা ডায়াবেটিস এবং মুটিয়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ট্রান্সফ্যাট গ্রহণের কারণে বছরে প্রায় 5 লাখ লোক মারা যায়। জিলাপি ডিপ ফ্রাই করার কারণে ট্রান্সফ্যাট তৈরি হয়, যা হৃদরোগ ও কোলেস্টেরল বাড়ায়। হার্ভার্ড স্কুল অব পাবলিক হেলথের মতে এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়াতে পারে, পরবর্তীতে এটি ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ হতে পারে। Food Safety and Standard Authority of ইন্ডিয়ার মতে জিলাপিতে ব্যবহার করা নিম্নমানের তেল বা কালার মারাত্মক স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন অ্যালার্জি বা লিভারের ক্ষতি ইত্যাদি। জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজির এর একটি গবেষণায় বলা হয়েছে, অতিরিক্ত ভাজা খাবার হজম প্রক্রিয়াকে ধীরগতি করতে পারে। আরেকটি মেডিকেল জার্নাল অনুযায়ী মিষ্টি এবং ভাজা খাবারে লিভারের কার্যকারিতা ব্যাহত করতে পারে। জিলাপিতে থাকা অতিরিক্ত চিনি দাঁতে ক্যাভিটি এবং দাঁতের ক্ষয় এবং ক্ষয়জনিত রোগ সৃষ্টি করতে পারে। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন বলেছে, চিনি দাঁতের ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে পারে। জিলাপিতে থাকা প্রক্রিয়াজাত চিনি সাথে নিম্নমানের তেল কিডনির উপর চাপ বাড়িয়ে দিতে পারে, যা ক্রনিক কিডনি ডিজিজের ঝুঁকি বাড়ায়। এটি একটি মেডিকেল জার্নালে প্রকাশিত প্রাপ্ত তথ্য থেকে জানা যায়। হার্ভার্ড হেলথ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী অতিরিক্ত জিলাপি খাওয়ার পর শরীরে অপ্রয়োজনীয় ক্যালোরি জমা হয়, যা ক্লান্তি এবং অলসতার কারণ হতে পারে।